শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আজকে সোমবার, আর এখন ঘড়ি কাটাতে সকাল 7টা বাজে। আর এখন থেকেই আপনাদের সাথে করে নিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আশা করছি পুরো ব্লগটা জুড়েই থাকবেন। আর সকালের কাজকর্মগুলো শুরু করে দিলাম। আর হচ্ছে পর্দাগুলো লাগানো হবে। আর সেদিন ঘরটা পরিষ্কার করা হয়েছে শুক্রবার দিন। আর দুজনে মিলেই ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আস্তে আস্তে সব কিছু একটু সামনে যেহেতু আমাদের পূজা, সেই উপলক্ষেতে আমরা একটু ঘর দোয়ার তো ভালো করে ক্লিন করতেই হয় আমাদের। মানে পরিষ্কার করা হয়েছে, এখন গুছিয়ে নেওয়ার পালা। এখন আস্তে আস্তে সব কিছু কিন্তু গুছিয়ে নেব। গাছটার মধ্যে একটু জল দিয়ে নিচ্ছি। আর গাছটা ঘরে থাকলে না সেরকম বাড়ে না, কিছুদিন হলে কিন্তু লাগানো হয়েছে, কিন্তু বাড়তেছে না গাছটা। আর ঘরের গাছগুলো কিন্তু বাইরে দিছি, এখন কিন্তু ভালোই বড় হয়ে গেছে গাছগুলো। আর এখানে পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি, নতুন পর্দা যে কিনে আনছি সেই পর্দাগুলাই লাগিয়ে নিচ্ছি। আর আগের পর্দাগুলো রেখে দিলাম। আগের পর্দাগুলো অনেক বছর আগেরকার, সেগুলাই ব্যবহার করলাম এতদিন। আর এমনি কিন্তু ভালো ছিল, তেমন নষ্ট হয় নাই, সেজন্য কিন্তু ব্যবহার করাও গেছে। আর এখন হচ্ছে পর্দাগুলো লাগিয়ে তারপরে ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিব, বাসি ঘর। আগে ঘরটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো সেরে নেব। আর সামনে যেহেতু আমাদের পূজা, সেই পূজা উপলক্ষে কিন্তু ঘরগুলো কিন্তু ঘর দুয়ারগুলো একটু পরিপাটি করে কিন্তু গুছিয়ে রাখতে হবে। আর সেই জন্যই মানে অনেক পরিশ্রম হচ্ছে, মানে সমস্ত কিছু কিন্তু একা হাতে পরিষ্কার করতে হচ্ছে আমার। আবার পরিষ্কার করা, আবার রান্না বান্না, আর হচ্ছে অনেক কাজ থাকে, সেগুলো করতে করতে না আমার মানে শরীরটা একটু খারাপ হয়ে গেছে। আর কাজ সেজন্য ঘুম থেকে উঠতে একটু লেটই হয়। আর তারপর আজকে একটু সকাল সকাল উঠছি, আজকে হচ্ছে একটু কাজ আছে বেশি সেজন্য। আর যে দুটা ঘর, রান্নাঘর, এগুলা ঝাড়ু মোছা, এগুলা কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আর একটা আবার যে কোনো একটা পাল পরব আসুক, তখন কিন্তু কাজটা একটু বেড়েই যায়।
আর এগুলো সব কিছু কিন্তু আমি কেচে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে এই টেবিলের কাভারগুলো মানে কাগজগুলো, বড় টেবিলের কাগজগুলো সব কিছু আমি পরিষ্কার করে নিয়েছি। পর্দাগুলোও আগের যে পর্দাগুলো ছিল সেগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে দিছি। আর দরজার পর্দাটা না ওই সাইডের দরজাতে লাগিয়ে দিলাম। আর আগে যে ছিল ওই পর্দাটা ভালো না, মানে নষ্ট হয়ে গেছে অনেক আগেরকার, তো সেই জন্য। আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আর রাত্রে উনি ঘুম মানে টিভি দেখছে আর হচ্ছে বাদাম খেয়ে সারা ঘর বাদামের চোষা মেঝেতে বিছিয়ে গেছে, সেগুলো এখন পরিষ্কার করছি। আর ওকে বকছি আমি যেগুলা কী করছো সারা রাত্রে, মানে উনি অনেক রাত ভরা হচ্ছে টিভি দেখে আর হচ্ছে এটা সেটা খায়, সেগুলারই এই কাজগুলা। তো যাই হোক, সে আর বলে কয়ে আর লাভ নেই, ওকে বকা দিয়েও আর আমার লাভ নেই, আমার তো কাজগুলো করতেই হবে। আর সেজন্য আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কয়েকদিন হলো এতটাই বৃষ্টি হচ্ছে যে কোনো জামা কাপড়ই কিন্তু শুকাচ্ছে না, আর সেজন্য বেশি জামা কাপড় কিন্তু আমি কেচেও দিতে পারতেছি না। যে পুজো তো সেই গেল, আর হচ্ছে ভারী ভারী কাপড় চোপড় কিন্তু আমি কিছুই কাচতে পারতেছি না। মানে যেগুলো পরনের জামা কাপড় সেগুলাই শুকাচ্ছে না, তো ভারী ভারী জামা কাপড় কীভাবে শুকাবে? ভাবছি যে একটু ভালো রোদ উঠলে তারপরে কেচে দেবো, জানি না উঠবে কি না। এবার তো শুনতেছি যে পূজার মধ্যেও বৃষ্টি হবে। তো যাই হোক, বাসি কাজকর্মগুলো সেরে আগে একটু চা খেয়ে তারপরে অন্য কাজ আছে সেগুলো পরে সারবো। আর চাটা খেয়ে নিই। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে।
সারাদিন কোনো কাজকর্ম আর শেয়ার করতে পারি নাই, আর এখন সন্ধ্যার পরে চলে আসলাম। আর যেহেতু সামনে পূজা, মেয়ের জন্য মানে জামা কাপড় তো কিনতে হবে সবার জন্য, শুধু মেয়ের জন্য না সবার জন্য। তো ভাবলাম যে মেয়ের ড্রয়ারটা একটু পরিষ্কার করে রেখে দিই, আর জামা কাপড়গুলো একটু গুছিয়ে রেখে দিই, আবারও যেগুলো কেনা হবে সেগুলো তো এর মধ্যেই রাখতে হবে সেজন্য। আর এগুলো একটু গুছিয়ে ভালো করে একটু গুছিয়ে রেখে দেবো, আবার যেগুলো আনবো সেগুলো এর মধ্যে যেন রাখতে পারি সেজন্য আর কি। মেয়ের অনেক জামা কাপড়গুলো না ছোটো হয়ে গেছে, এখন হয়ই না, সেই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো আলাদা করে রেখে দিই। আর এগুলো সব ভালো ভালো জামা, অনেক দাম দিয়ে দিয়ে কেনা হয়েছে। বাচ্চাগুলো না বেশি দাম দিয়ে জামা কাপড় কিনে দিতে হয় না, কিছুদিন পরলেই কিন্তু জামা কাপড়গুলো ছোটো হয়ে যায়। মানে জামা কাপড় তো ছোটো হয় না, বাচ্চারা বড় হয়ে যায়, আর জামা কাপড় মানে ওদের শরীরের থেকে ছোটো হয়ে যায় আর কি। যাই হোক, আর এর মধ্যে অনেক জামা কাপড়গুলো রেখে দিছি, আর অনেক শাড়িগুলো রেখে দিছি যেগুলো আমি পরি না, কখনোই আর পরবো না, সেগুলো রেখে দিছি। আর এগুলো পারবো না কাউকে দিতে বা আর নিজে পরতে, সেজন্য এর ভিতরে রেখে দিছি, যেটা হচ্ছে আমার স্মৃতি হয়ে থাকবে। আর দুটো একদমই নেটের শাড়ি একদিনও পরি নাই, মনে হয় কি পূজার মধ্যে কিনে মনে হয় একদিন পরছিলাম, তারপর থেকে কিন্তু আর পরি নাই। আর সেবার পূজার মধ্যে এগুলা মানে নতুন বের হয়েছিল সেজন্য কিনছিলাম, কিন্তু পরবর্তীতে আমার আর ভালোই লাগে না, সেজন্য আর একদিনও পরি নাই। তো দুটা শাড়ি আছে এখানে, একটা আমার একটা আমার বোনের, মানে দুজনেই এই শাড়ি দুটো অর্ডার দিছিলাম। আর দিদি তখন আমার এখানে ছিল। আর যাই হোক, এগুলো আমি এর মধ্যে রেখে দিলাম, এগুলো যেহেতু ব্যবহার করা হয় না, যেগুলো ব্যবহার না করা হয় সেগুলো না এর মধ্যে রেখে দিচ্ছি। আর শাড়িগুলো কিন্তু অনেক ভালো, মানে নতুন শাড়ি কিন্তু ব্যবহার করি না, ওই যে বলে চল উঠে গেলে আর সেই শাড়ি কিন্তু আর ব্যবহার করা হয় না, ভালো লাগে না। যাই হোক, আমি এটা ভালো করে একটু মুছে নিয়ে এটা পরিষ্কার করে রেখে দিলাম। আর ট্রাঙ্কটা খুলে নিলাম। আর হচ্ছে মার যে কাপড় চোপড়গুলো আসলে সেগুলো তো আমি কেচে ধুয়ে রেখে দিছি, আর এর মধ্যে রেখে দেবো। বাবার প্যান্ট আছে, মানে স্মৃতি হয়ে থাকবে সারা জীবন আমার কাছে, বাবা মা তো আর কোনোদিনও আসবে না আমার কাছে। আর এগুলো রেখে দিচ্ছি এর মধ্যে। আর এর মধ্যে যে জামা কাপড়গুলো থাকে এগুলো তো সবসময় ব্যবহার করা হয় না, এগুলোর মধ্যে ট্রাঙ্কের মধ্যে শুধুই থাকে হচ্ছে শীতের জামা কাপড়, সবসময় তো বের করা হয় না, সেজন্য এটা ট্রাঙ্কটা একটু খুলতে একটু মনে হয় সমস্যা হয় আমার কাছে, ভালো লাগে না। মানে অনেক কিছু থাকে তো ট্রাঙ্কের উপরে, মানে ওগুলা নামানো আবার হচ্ছে গুছিয়ে রাখা, সেজন্য।
কি কারণে চেয়ারম্যান তরমুদ্দিন সেন্টুকে গুলি করে হত্যা করা হয়েছে তা নিয়েও সেটি রয়েছে ধোঁয়াশা। তবে এই হত্যা।